খড়গপুর রেল স্টেশনে লোহার বিম চাপা পড়ে আট বছরের শিশুর মৃত্যু। রেল স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে রাখা লোহার বিম শরীরের উপর চাপা পড়ে মৃত্যু হলো আট বছরের শিশুর। মঙ্গলবার দুপুরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে খড়গপুর রেল স্টেশনে। রেল সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাস ধরে অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে খড়গপুর রেল স্টেশন জুড়ে। সেই প্রকল্পের কাজ করার জন্য পাঁচ এবং ছ নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি একটি লোহার বিম দাঁড় করিয়ে রাখা ছিল। আজ দুপুরে এই লোহার বিম ধরে খেলছিল আট বছরের এক শিশু। খেলার সময় হঠাৎই বিমটি ওই শিশুটির উপর পড়ে যায়। শরীরের বেশ কিছুটা অংশ থেতলে যায় শিশুর। তড়িঘড়ি খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ওই শিশুটিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার বিষয় খড়গপুর ডিভিশনের রেল পুলিশের এসআরপি দেবশ্রী সান্যাল বলেন, ঘটনা খুব মর্মান্তিক, আমরা সব দিক খতিয়ে দেখছি। ইতিমধ্যে ডিএসপি এবং ওসি ঘটনাস্থলে পৌঁছেছেন এবং ঘটনার